অস্ত্রের আঘাতের চাইতে, অস্ত্রের আঘাতের চাইতে জবানের আঘাত বড় ভয়ানক। জিহ্বার আঘাত বলে এত ভয়ানক, বলে তীর নিক্ষেপ করলেও মানুষ এত কষ্ট হয় না। বলে অস্ত্রের আঘাত, অস্ত্র দিয়ে যদি আপনাকে কেটে ফেলা হয়, অস্ত্র দিয়ে কেটে ফেললে সেটা মুছে ফেলে দাগ চলে যায়, মুছে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, মনে থাকে না। কিন্তু কথার দ্বারা যদি কাউকে কষ্ট দেওয়া হয়, বলে সেটা অমৃত্যু মৃত্যু পর্যন্ত সেই কথা লেগেই থাকে। এত মৃত্যু, এত গুম, এত হত্যা, মানুষ কিছুদিন পরে হয়তো কিছুটা ভুলে যাবে, কিন্তু এই যে একটা কথা বলেছে, অমুককে চাকরি দিব না তো অমুকের বাচ্চাকে চাকরি দিব, বলে মৃত্যু পর্যন্ত এই কথাটা দিলের মধ্যে গেঁথে থাকবে। নবীজি বলছেন যে তোমার অস্ত্রের আঘাতের চাইতে তোমার জবানের আঘাত বড় মারাত্মক, তরবারির আঘাতের চাইতে তোমার কথার আঘাত বড় ভয়ঙ্কর। আমার এত আলোচনা, আমার এত কথা যেগুলো আপনাকে বলতেছি কোরআন হাদিসের মাধ্যমে আপনাদেরকে বুঝাইতেছি, বলে আমার এই বুঝের চাইতে, আমার এই বুঝানোর চাইতে, আমার এই কথার চাইতে আরো সবচাইতে বেশি ভালো বুঝেন এবং জানেন বিগত পতিত সরকার, যিনি সুদীর্ঘ 16-17 বছর পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রাইম মিনিস্টার যিনি ছিলেন, তার একটি কথায় ক্ষমতার মধ্যে আসছিল, আমার তো মা নেই, আমার তো বাবা নেই, আপনারাই তো আমার সব, আপনাদের জন্যই তো আমার জীবনকে উৎসর্গ করে দিতে চাই। বলে এই কথার মধ্যেই সর্বসাধারণ মুসলমান, বাংলার মুসলমান তার প্রতি ভালোবাসা বেড়ে গিয়েছিল, তার ভক্তি শ্রদ্ধা হয়ে গিয়েছিল। এরপরে ক্ষমতায় এসে যত ধরনের জুলুম, নির্যাতন, অত্যাচার করেছিল, বলে এমন কোন জুলুম, অত্যাচার, নির্যাতন নাই সে না করেছে। একবারে সুইপার থেকে নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে তার লোক বসানো এমনভাবে সেট করা রয়েছে, বলে 2050 সাল পর্যন্ত কেউ তাকে নামাতে পারবে না। আর কোন, এই যে এত ঘটনা হলো, পিলখানার ঘটনা হলো, হেফাজতের হত্যা হলো, এরপরে 2021, 19, 20-এ এই যে মর্মান্তিক ভাবে, এবং 36 জুলাই এত মা, এত মানুষের, এত ছাত্র ভাইদের, এত তাওহীদি জনতার রক্ত ঝরলো, কেউ তাকে প্রতিহত করতে পারলো না। কিন্তু একটি কথার মাধ্যমে ক্ষমতায় আসলো, আবার সেই 50 বছরের বলে 40-50 সাল পর্যন্ত সাজানো গোছানো এক সুন্দর সংসার দেখেছিল, কিন্তু সর্বশেষ একটা বাক্য, একটা শব্দ কি বলেছিল?
অমুককে চাকরি দিব না তো অমুকের বাচ্চাকে চাকরি দিব, কি অমুককে চাকরি দিব না তো অমুকের বাচ্চাকে চাকরি দিব। এই যে এই একটা কথার মাধ্যমে, একটা কথা, একটা বাক্য জবানকে কন্ট্রোল না করার কারণে বলে তার কি দশা হয়েছিল, বলে 50 বছরের সামনে সাজানো গোছানো যে সংসার, যেই তার একটা আশা আকাঙ্ক্ষা ছিল, বলে 50 বছর তো দূরের কথা, বলে 50 মিনিট সময়ও তাকে দেওয়া হয় নাই। ফোন করে তাকে জিজ্ঞাসা করেন যে তুমি যে এই বাক্যটা বলেছ, আপনি যে এই বাক্যটা বলেছিলেন, এই বাক্যটা আপনার কাছে কেমন বিষধর লেগেছিল? আল-লিসানু জিরমুহু সগীরুন ওয়া জুরমুহু কাবীরুন। নবীজি বলছেন যে জবানের মধ্যে একটা বস্তু, তার নাম হলো জিহ্বা। এই জিহ্বা ছোট্ট একটা বস্তু, ওয়া জুরমুহু কাবীরুন, কিন্তু তার অপরাধ অনেক বিশাল, অপরাধ অনেক বিশাল। সে হয়তো এই কথাটা বলেছে, চাকরি এমুককে দিব না অমুকের বাচ্চাকে দিব, কথাটা বলে ফেলেছে, কোনো ক্ষতি মনে করে নাই, কিন্তু এই কথাটা থেকে আসমান থেকে জমিনে তাকে ফেলে দিয়েছে। কি বলেন? জিজ্ঞাসা করেন, ফোন করে, নাম্বার থাকলে ফোন করেন যে আপনার এই কথাটা আপনি কত মর্মাহত হয়েছেন, কতটুকু কি বুঝলেন আপনি? নাহলে এত জুলুম অত্যাচারের পরেও বাংলার জমিন থেকে কেউ তাকে সরাতে পারল না। বিডিআরের কত কঠিন ঘটনা, আমার দেশের রত্ন যাদেরকে এভাবে করে শাহাদাতের পিয়ালা পান করতে হয়েছে, নবীর ইজ্জতের হেফাজতের জন্য তাওহীদি জনতা আলেম ওলামা শাপলার চত্বরে জীবন দিয়েছে। কত আলেম ওলামা গুম হয়েছে, দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর, বলে পরিবারের সাথে কোনো সম্পর্ক ছিল না। কত জুলুম অত্যাচার হয়েছে। 36 জুলাই বলে কত মানুষ, কত মায়ের প্রাণ খালি হয়েছে, কত মা বিধবা হয়েছে, কত মা সন্তান হারা হয়েছে, কত বাবা সন্তান হারা হয়েছে। বলে এত কিছুর পরেও কেউ তাকে পারলো না সরাতে, কিন্তু তার জবান। সেজন্যই বলেছিলাম জবানকে কন্ট্রোল করেন, জবানকে নিয়ন্ত্রণ করেন। জবান যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, কন্ট্রোল করতে না পারেন, তাহলে জীবনে অনেক অধপতন রয়েছে। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, জবান তো কেমন হয়ে গেছে আজকে। বিভিন্ন স্কলার তারা, আমি আগেই বলেছিলাম যে আমার প্রথম পরিচয় হবে ধর্মের পরিচয়, এরপরে পরিচয় হবে রাষ্ট্রের।
পরিচয়, এরপরে আমার পরিচয় হবে আমার দলের পরিচয়। কিন্তু প্রথমেই আমি আমার রাষ্ট্রের পরিচয় দিই, দেশের পরিচয় দিয়ে আমি মানুষকে খুশি করার জন্য, সাংবাদিককে খুশি করার জন্য, বলে দুনিয়ার মানুষকে খুশি করার জন্য, ক্ষমতার লোভে, অর্থের লোভে, দলের স্বার্থে আজকে এমন কথা বলি যেই কথা আল্লাহর রাসূলের বিরুদ্ধে যায়, যেই কথা আল্লাহর কোরআনের বিরুদ্ধে যায়, যেই কথা আল্লাহর আইনের বিরুদ্ধে যায়, যেই কথা সরাসরি আল্লাহর বিরুদ্ধে চলে যায়। বলে তবুও মনে করি যে এই কথা, এইগুলো বলেছি তো কি হয়েছে। সাবধান, সাবধান। আলেম হও আর জালেম হও, যেই তবকারেই তুমি হও না কেন, যেই দলে তুমি হও না কেন, তুমি যেই দল তুমি করো না কেন, তোমার জবানকে তুমি কন্ট্রোল করো। জবান যদি কন্ট্রোল না করতে পারো তাহলে দেখবা একটা সময় এমন লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে তা কখনো কল্পনাও করতে পারবে না। আজকে মানুষকে খুশি করার জন্য একটা কথা বলতে চাও, তুমি চলে গেলা, মারা গেলা, একদিন দুই দিন তোমার খোঁজ খবর নিল, তোমার কবরে গিয়ে ফুলে তোড়া দিল, তো কয়েকদিন জিয়ারত করলো, এরপরে আর তোমার নাম নিশানাও কেউ নিবে না, তোমার খবরও কেউ নিবে না। তাহলে তুমি তোমার দলের জন্য, তোমার ক্ষমতার জন্য, এত কিছুর জন্য তোমার এই জবানকে ব্যবহার করে মুসলমানিত্ব থেকে দূরে সরে তুমি কোন পর্যায়ে তুমি চলে গেলা, একটু চিন্তা তুমি করেছ? একটু চিন্তা তুমি করো নাই। অস্ত্রের আঘাতের চাইতে জবানের আঘাত বড় ভয়ানক। জিহ্বার আঘাতের চাইতে তীরের আঘাত বড় ভয়ানক। জিহ্বার আঘাত বলে এত ভয়ানক, বলে তীর নিক্ষেপ করলেও মানুষ এত কষ্ট হয় না। বলে অস্ত্রের আঘাত, অস্ত্র দিয়ে যদি আপনাকে কেটে ফেলা হয়, অস্ত্র দিয়ে কেটে ফেললে সেটা মুছে ফেলে দাগ চলে যায়, মুছে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, মনে থাকে না। কিন্তু কথার দ্বারা যদি কাউকে কষ্ট দেওয়া হয়, বলে সেটা অমৃত্যু মৃত্যু পর্যন্ত সেই কথা লেগেই থাকে। এত মৃত্যু, এত গুম, এত হত্যা, মানুষ কিছুদিন পরে হয়তো কিছুটা ভুলে যাবে, কিন্তু এই যে একটা কথা বলেছে, অমুককে চাকরি দিব না তো অমুকের বাচ্চাকে চাকরি দিব, বলে মৃত্যু পর্যন্ত এই কথাটা দিলের মধ্যে গেঁথে থাকবে। নবীজি বলছেন যে তোমার অস্ত্রের আঘাতের চাইতে তোমার জবানের আঘাত বড় মারাত্মক, তরবারির আঘাতের চাইতে তোমার কথার আঘাত বড় ভয়ঙ্কর। এজন্য যদি কাউকে কথার মাধ্যমে কষ্ট দিয়ে থাকি, মেহেরবানি করে মৃত্যুর আগেই তার থেকে মাপ চেয়ে নেওয়া। আর কোরআন সুন্নাহ বিরুদ্ধে যদি কোনো কথাবার্তা কার্যকলাপ যদি আমি বলেই থাকি, তাহলে রবের কাছে ইস্তেগফার করা। যাই হোক, লম্বা চড়া আলোচনা ছিল জবানের হেফাজত। আমরা সবাই জবানের হেফাজত করবো ইনশাআল্লাহ।
প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় শুধুমাত্র জবানের হেফাজত করব, আর এই জবান দ্বারা রব্বে কারিমের প্রশংসা করব, আল্লাহ রসুলের প্রশংসা করব, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই সমস্ত বাক্যগুলো আমার জবান দ্বারা চলবে। বেহুদা কথাবার্তা কার্যকলাপ থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, সকলে বলুন।